ওরে বাবারে, কার কাছে নিয়ে এসেছি?
দোস্ত, এই শালায় আমাকে গোপন খবর দিলার কাছে দিছিল।
রাজা ভাই বিশ্বাস করুন, আমি কিচ্ছু বলি নাই।
বল, খবর কে দিয়েছে?
বলছি রাজা ভাই, আপনার স্ত্রীর বান্ধবীর স্বামী ইন্সপেক্টর আনোয়ার।
আনোয়ার।
রাজা ভাই আপনি
কেন ভেবেছিলি মইরা গেছি না? ভাবছিলে আগামীকালের পত্রিকায় রাজার লাশের ছবি ছাপা হবে। বেইমানের বাচ্চা, রাজার সাথে বেইমানের সাজা মৃত্যু।
রাজা ভাই এবারের মতো মাফ করে দিন, এমন ভুল আর জীবনে করবো না রাজা ভাই, আমাকে বাঁচতে দেন রাজা ভাই, আমাকে আমাকে।
দাঁড়াও, কেন খুন করেছো?
কাকে?
আমি বলছি কেন তুমি রুনার স্বামীকে খুন করেছো? রুনা আমার বান্ধবী, আমার বান্ধবী।
এর জবাব আমি তোমাকে দেব না।
আজ তোমাকে বলতেই হবে।
আমার ধান্দা আমি কি করব না করব তা জিজ্ঞেস করার সাহস কারণে তোমারও নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তাদের বলে দেবো, ঠিক আছে? হ্যাঁ। কি হইল? কি খবর ভাবি? সকাল সকাল পথ ভুল করে আমার বাড়িতে? আসো আসো। ভাবি, এই ব্যাগ
আমি রাজার ঘর ছেড়ে চলে এসেছি মিঠু ভাই।
কি করতেছো?
হ্যাঁ মিঠু ভাই।
মজা করতেছো আমার সাথে ভাবি?
না মিঠু ভাই, আমি রাজার সাথে এক ছাদের নিচে আর থাকতে পারবো না। আমার তো যাওয়ার জায়গা নেই, তাই তোমার কাছে চলে এলাম। দুদিন পর আমি অন্য কোথাও চলে যাব।
আচ্ছা আচ্ছা, এইসব তো রুনার স্বামীর জন্য হয়েছে তাই না ভাবি? আরে তুমি জানো না ভাবি, ওই হারামি বাচ্চা কত বড় অপরাধ করছে।
বুঝি, আমি সবই বুঝি। আমাকে বলতে আমি ওকে বুঝিয়ে বলতাম।
ভাবি, ওই শালা।
না, আমি শুধু জানতে চাই তুমি আমাকে তোমার ঘরে থাকতে দিবে কি না।
ভাবি, এই এইটা তো তোমারই ঘর ভাবি, কিন্তু রাজা তোমার ছাড়া থাকতে পারবে না। দেখো রাজা ঠিকই চলে আসবো।
না, রাজা কিছুই জানবে না।
মানে?
আমি দুদিন এখানে থাকবো, তারপর
তারপর
অন্য কোথাও চলে যাব। তার আগে রাজাকে কিছুই জানাবে না।
ভাবি,
আমি যদি তোমার মায়ের পেটের বোন হতাম তাহলে নিশ্চয়ই তুমি আমার কথা ফেলতে পারতে না।
কিন্তু ভাবি।
প্লিজ মিঠু ভাই, প্লিজ।
হ্যালো রাজা।
মিঠু, কি ব্যাপার? কাল সকাল থেকে তোর কোনো খোঁজ নেই, কি হয়েছে তোর?
দোস্ত, সকাল থেকে আমার খুব জ্বর হয়েছে, শরীরটা বেশি ভালো না।
শোন, তোর ভাবিকে খুঁজে পাচ্ছি না, তুই তাড়াতাড়ি আমার বাসায় চলে আয়।
শরীর ভালো হলে আসবো।
আমি কোনো কথাই শুনতে চাই না, যেভাবে পারিস যেখান থেকে পারিস কাজলের সন্ধান আমার চাই। যা।
এসো ভাবি, এসো। দেখো, উনি রুনার স্বামী সহকর্মী, ওনাকে জিজ্ঞেস করো কি অপরাধ ছিল রুনার স্বামীর।
হ্যাঁ ভাবি, রুনা আপার স্বামী আর আমি একই সাথে কাজ করতাম। দিলার সাথে হাত মিলিয়ে অবৈধ টাকার পাহাড় গড়েছিল। রাজা ভাইকে মারার প্ল্যানিং করে রাজা ভাইকে খুন করতে চেয়েছিল। সে ছিল দিলা ভাইয়ের গুপ্তচর। আপনার ভাগ্য ভালো যে রাজা ভাই এখনো বেঁচে আছেন, নয়তো আপনাকে আপনাকে বিধবা হতে হতো। রাজা ভাইকে আপনি ভুল বুঝবেন না ভাবি।
হলো তো, বিশ্বাস করলে তো, এখন রাজার ঘরে ফিরে যাও।
হ্যাঁ মিঠু ভাই, আমি যাব, আমি রাজার কাছে ফিরে যাব।
রাজা, ভাবির সন্ধান পাওয়া গেছে।
কোথায়?
ভাবি মিঠুর কাছে আছে।
ও, বাঁচা গেল। সাথে নিয়ে এলি না কেন?
কিভাবে আনবো? আমাকে তো মিঠু কিছু বলেনি। আমাকে বলেছে ইন্সপেক্টর বিজয়। সে ভাবিকে মিঠুর ওখানে দেখে এসেছে। আমি আগেই সন্দেহ করেছিলাম ভাবির সাথে মিঠুর, না মানে মিঠুকে এত সহজ ভাবা তো ঠিক হয়নি রাজা। মিঠু পিঠে মারেনি, বুকে মেরেছে। ভাবি কিন্তু দুই দিন মিঠুর বাসায় ছিল।
আরে দেরি হয়ে যেতেছে, দাও দাও, এটা আমারে দাও। হ্যাঁ চলো। রাজা দোস্ত, তুই অনেকদিন বাঁচবি, আমরা তো তোর যাইতেছিলাম। আয় ভিতরে আয়। কি রে অমন করে তাকিয়ে রয়েছিস কেন? আয় ভিতরে আয়। রাজা।
মিঠু ভাই
মিঠু মিঠু মিঠু, মিঠুর সাথে রং তামাশা করতে মজা লেগেছে না? আজ তোকে আমি
কি করবে? গুলি করবে? করো গুলি। আজ তুমি ভাই বোনের সম্পর্ককে গালি দিয়েছো, আমার গায়ে কলঙ্ক এঁকে দিয়েছো। চালাও গুলি, চালাও। কার গায়ে গুলি করেছো তুমি? মিঠু ভাইয়ের গায়ে, যে তোমাকে আমার কাছে নির্দোষ প্রমাণ করার জন্য আমাকে তার কাছে আশ্রয় দিয়েছে। কার গায়ে গুলি চালিয়েছো? তার গায়ে, যে তোমার স্ত্রীকে বোনের মতো আগলিয়ে রেখে তার স্বামী সংসারের কাছে ফিরিয়ে দিতে চেয়েছিল, তার গায়ে। তার গায়ে তুমি গুলি করেছো, ভাইয়ের মতো বন্ধুর গায়ে, যে তোমার জন্য নিজের জীবন পর্যন্ত দিতে পারে। আরে আমি মিঠু ভাইকে নিষেধ করেছিলাম আমার খবর যেন তোমাকে না জানায়। সব দোষ আমার, সব দোষ আমার।
কি করছো? কাজল, ছেড়ে দাও কাজল। মিঠু, মিঠু, মিঠু দোস্ত আমার, আমাকে তুই মাফ করে দে দোস্ত, তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না দোস্ত। মিঠু, মিঠু, তোকে আমি হসপিটাল নিয়ে যাবো। ডাক্তার!
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।